গোলুবাবুকে নিয়ে আর পারছি না গো, গোলুবাবুর প্রচুর জেদ হয়েছে কদিন, কিন্তু গোলুবাবুকে কি করা যাবে। আর এই যে দেখো গোলুবাবুর মুখটা আজকে দেখো কি অবস্থা হয়েছে, একদম ফুল রেগে আছে, বলছে খুলে দাও খুলে দাও, সব সাজ সিঙ্গার খুলে দাও, আমি কিচ্ছু পরবো না, আমি কিচ্ছু সাজবো না, সব খুলো। দেখছো মুখের ভাবটা, তোমরা কিন্তু দেখো ঠিকঠাক। অন্যদিন কিন্তু গোলুবাবু খুব হাসে, আজকে হাসছে না। কালকে কি হয়েছে ওর, কাল থেকে এই কয়েকদিনই তাছাড়াও খুব জেদ ধরেছে, ওকে দিতে হবে, কারণ ও তো আমার একটু লাডলা বেটাটাই না, ও তো জেদ করবেই। আর দেখো সাজটা কত সুন্দর লাগছে গোলুবাবু তোমাকে, তবুও তোমার কত অভিমান। তার মানে এই যে গিরি যে জামাটা পরেছে না, গিরি, এই গিরির জামাটা ও পরবে, ওর এই জামাটা পছন্দ, ওকে কেন সেটা পরিয়েছি। কালকেও এইরকম একটা লাল রঙের জামা গিরিকে পরার জন্য এনেছি, তো গিরির জামাটা এমন মনের মধ্যে ভাব জাগাচ্ছে, এত অস্বস্তি বোধ করাচ্ছে যে আমি ওটা পাল্টে দিতে পারলে শান্তি পাই এই রকম। তো প্রভু তো ভাবের সাথেও লীলা করে, তোমরা নিশ্চয়ই জানো। যাদের যাদের বাড়িতে শ্রী বিগ্রহ সেবা আছে তাদের ভাবের সাথে সবার সাথে লীলা হয়। তাছাড়াও শুধু বিগ্রহ সেবা নয়, পটচিত্রেও যদি সেবা করে, সে যদি ঠিকঠাক ভক্ত হয় না, তার ভাবের সাথে ঠিক লীলা হবে। তো এই যে আমার লাডো আকাশ স্কাই কালারের পরেছে, তো এই জন্য গিরিকে পরিয়েছি। তো ওরা হচ্ছে যুগল কিশোর কিশোরী। আর এই যে আমার দেখতে পাচ্ছ, এই যে আমার রাধু, ইনি এসেছে বরসানা থেকে। আমি 84 ধাম পরিক্রমায়, 84 কোষ পরিক্রমায় গিয়েছিলাম, তো ওখান থেকে এনেছি। তো আমি আনিনি, উনি নিজেই এসেছে, কারণ ওরও একটা লীলা আছে, যেহেতু আমি তোমাদের কাছে বলিনি, কারণ আমার তখনও লীলা বলা বারণ ছিল। এখন প্রচার করার যেগুলো যেগুলো আদেশ পাই সেগুলোই করি, তাছাড়া করি না। তো আজকে সকলকেই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আর দেখো গোলুর সাথে ওই রাধুর হচ্ছে জড়িত, গোলুর সাথে শ্রী বিগ্রহ রূপে আসতো। তো আমি তো এত বিগ্রহ সেবা করতে পারবো না, আমার একার হাতে, আমি আর আমার ছেলে থাকি, আমার ছেলে পড়াশোনা করে, স্কুল যায়, টিউশন যায়, তো এই জন্য হয়ে ওঠে না। তো আমার একার হাতে এত শ্রী বিগ্রহ সেবা, সাজ সিঙ্গার, আমার খুব অসুবিধা হয়। আর মেয়েও বাড়িতে নেই, মেয়ে বাইরে মানে কলকাতায় পড়তে গেছে, ও গিরির পাপাও কলকাতায় থাকে, তো মা ছেলেতে বাড়িতে থাকি, কী করব, এই জন্য সময় দিতে পারি না, তো বিগ্রহ সেবা আর বাড়াচ্ছি না। তো এই জন্য আমাদের রাধু এসেছে পটচিত্রে। তো পটচিত্রের সেবা তো বিগ্রহ সেবার থেকে অনেকটাই কম, তো এই জন্য দেখো। আর আমি বললাম তোমাদের দুজনের জড়িটাও কিন্তু ভালো লাগছে, ওটা হচ্ছে আমার গোলুবাবুর জড়ি। তো ও গোলুবাবু তুমি কেন রেগে আছো, ও গোলুবাবু তুমি একটু মানো না, তুমি এরকম রেগে থেকো না।
তো গোলুবাবুকে নিয়েই পড়েছি, গোলুবাবুকে নিয়েই সব কিছু ভুলে যাচ্ছি। তো আগেই তোমাদের জানাই, এতখানা বক বক করছি গোলুবাবুকে নিয়ে, সকলকে তো জানানোই হচ্ছে না। আমার সকল ইউটিউবার বন্ধুদের জানাই আজকে শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। সবাই কিন্তু শিবরাত্রি পালন করবে। ভিডিওটা কেমন লাগলো জানাবে। শ্রী রাধে।